নির্বাচন গণতন্ত্রের জন্য একটি আবশ্যকীয় পূর্ব শর্ত, কিন্তু এটাই একমাত্র শর্ত নয়।
রাষ্ট্র এখন যেভাবে ডক্টর ইউনূসের হাতে, ঠিক একইভাবে দু হাজার সাত সালে হঠাৎ করে দেশের ক্ষমতার মসনদে বসে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিলেন ডক্টর ফখরুদ্দিন আহমেদ। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা থাকাকালে দোর্দণ্ড প্রতাপে দেশ চালিয়েছেন দুই বছর। তার আমলে গ্রেফতার হন দেশের দুই প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপির শীর্ষ নেতা শেখ হাসিনা ও বেগম খালেদা জিয়া। তা নিয়ে অনেক সমালোচনা থাকলেও তিনি দেশের জন্য অনেক কিছুই করেছিলেন। সেই দিনগুলোর কথা ভেবে এখনও শিউরে ওঠেন রাজনীতিবিদরা। কিন্তু ক্ষমতা হারানোর পর তাকে আর সেরকম দেখা যায় না। ফলে অনেকেই জানতে চান কোথায় কেমন আছেন ফখরুদ্দিন। আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমানে কোথায় কেমন আছেন ফখরুদ্দিন তা নিয়ে। এছাড়াও তার শাসনামলে তিনি কি কি করেছিলেন, কেন তিনি বাংলাদেশের ইতিহাসে এত আলোচিত, এসব বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফখরুদ্দিন আহমেদের জন্ম পহেলা মে উনিশশো চল্লিশ সালে। তিনি একজন অর্থনীতিবিদ, সাবেক সচিব এবং বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর। অস্থির রাজনৈতিক পরিস্থিতির মাঝে দু হাজার সাত সালের বারো জানুয়ারি তাকে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয় এবং দু হাজার নয় সালের জানুয়ারিতে সংসদ নির্বাচনের আগ পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি। জানা গেছে, দু হাজার নয় সালে ক্ষমতা হারানোর পর ওই বছরের জুন মাসে যুক্তরাষ্ট্রে চলে যান ফখরুদ্দিন আহমেদ। দীর্ঘ পনেরো বছর ধরে তিনি বিদেশে রয়েছেন। এর মধ্যে একবারও তিনি দেশে আসেননি। যুক্তরাষ্ট্র থেকে একবার তিনি সৌদি আরবে হজ করতে গিয়েছিলেন। দু হাজার বিশ সালে তাকে অবশ্য ভারতের কলকাতায় দেখা গেছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বেশ কিছুদিন সরকারি বিশেষ নিরাপত্তায় তিনি দেশেই ছিলেন। এক এগারোর কর্মকাণ্ডের কিছু বিষয় খতিয়ে দেখতে গঠিত সংসদীয় কমিটি জেরার জন্য তলব করছে মর্মে খবর প্রকাশের কিছুদিনের মধ্যে ফখরুদ্দিন সপরিবারে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। আগে থেকেই ফখরুদ্দিন আহমেদ যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড স্টেটের পটোম্যাকে দুটি বাড়ির মালিক। একটি বাড়িতে এখন তিনি ও তার স্ত্রী নিনা আহমেদ থাকেন, অন্য বাড়িতে থাকে তার মেয়ের পরিবার। সেখানেই অবসর জীবন যাপন করছেন। সেখান থেকে তিনি মাঝে মধ্যে বিশ্বের বিভিন্ন দেশে খুব প্রয়োজন হলেই কেবল বের হন। জানা যায়, বিশ্ব ব্যাংকের সাবেক কর্মকর্তা হিসেবে এখনও তিনি পেনশন ভোগ করছেন। সেই অর্থেই চলে তার পরিবার। খণ্ডকালীন শিক্ষক হিসেবেও ইউনিভার্সিটি অব ভার্জিনিয়ায় ইন্টারন্যাশনাল স্টাডিজ বিষয়ে গবেষণা ও শিক্ষকতা করেছেন ডক্টর ফখরুদ্দিন। যদিও বর্তমানে সেখান থেকেও অবসর নিয়েছেন। যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেটে কর্মরত সাংবাদিকদের মাধ্যমে জানা যায়, মাঝে মধ্যে সেখানকার সামাজিক অনুষ্ঠানে ফখরুদ্দিন আহমেদকে দেখা যায়, তবে সেটা খুবই কম। কারণ দু হাজার বিশ সালে তার ওপেন হার্ট সার্জারি হয়েছে, এজন্য তিনি রেস্টেই থাকেন। দু হাজার বিশ সালের আগে ভয়েস অব আমেরিকার সাংবাদিক সরকার কবিরের ছেলের জানাজায় ফখরুদ্দিনকে অংশ নিতে দেখেছেন স্থানীয় সাংবাদিকরা। অবশ্য সেখানে তাকে দেখা মাত্রই বেশ কয়েকজন ক্ষোভ প্রকাশ করলে জানাজা শেষে দ্রুত তিনি এলাকা ছেড়ে চলে যান।
বিভিন্ন সময় তাকে বাজার ও ডিপার্টমেন্টাল স্টোরে দেখা যায় বলে জানিয়েছেন সেখানে কর্মরত সাংবাদিকরা। মূলত নিরাপত্তাজনিত কারণে তিনি দেশে আসেন না। তাছাড়া বন্ধু বান্ধব ও বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ফখরুদ্দিনকে প্রায়ই দেখা যায়। বিশেষ করে দু হাজার নয় সালে ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশিদের আয়োজিত একটি বইমেলায় তাকে দেখা গেছে। ফখরুদ্দিনের অর্থনীতিবিদ ছেলে কর্পোরেট অফিসে চাকরি করেন বলে তার পারিবারিক সূত্র থেকে জানা গেছে। কয়েক বছর আগে তার আরেক ছেলে আত্মহত্যা করেছেন। চলুন জেনে নেই কিভাবে তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পেয়েছিলেন। জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশৃঙ্খলার পরিপ্রেক্ষিতে দু হাজার সাত সালের বারো জানুয়ারি তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ দেশে জরুরি অবস্থা ঘোষণা করেন। পরে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, যার প্রধান উপদেষ্টা হিসেবে ফখরুদ্দিন আহমেদকে নিয়োগ করা হয়। জানা গেছে, ডক্টর ইউনূসই প্রথম পছন্দ ছিল তৎকালীন প্রশাসনের, কিন্তু ইউনূস অপারগতা প্রকাশ করলে গভীর রাতে ফখরুদ্দিনকে ফোন করে ঘুম থেকে জাগানো হয়। প্রধান উপদেষ্টা হওয়ার আমন্ত্রণ পেয়ে স্ত্রীর সঙ্গে আলোচনার জন্য সময় চান। আধা ঘণ্টা পর ফিরতি ফোনে সম্মতি জানান। ফখরুদ্দিন আহমেদ ক্ষমতা গ্রহণের মধ্য দিয়ে রাষ্ট্রপতিকে প্রধান উপদেষ্টা করে গঠিত তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হয়। তিনি দুই বছর কেয়ারটেকার সরকারের প্রধান ছিলেন। সে সময় দেশের প্রায় একশো ষাট জন রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তা, নিরাপত্তা কর্মকর্তার নামে অর্থ আত্মসাৎ ও অন্যান্য দুর্নীতির অভিযোগ এনে মামলা করা হয়। মোট কথা, ফখরুদ্দিনের সময়টাতে তিনি চেয়েছিলেন দেশের দুর্নীতি থেকে শুরু করে সমস্ত অনিয়ম সমূলে উৎপাটন করতে, কিন্তু তা সম্ভব হয়নি বাংলাদেশের আইন আর আন্তর্জাতিক চাপের কারণে। ফখরুদ্দিন আহমেদ একজন সরকারি কর্মকর্তা হিসেবে বরাবরই সৎ ছিলেন। কতটা সৎ ছিলেন তারই একটি উদাহরণ দিতে চাই। ফখরুদ্দিন আহমেদ তখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। কেন্দ্রীয় ব্যাংকে বিশৃঙ্খলা করার দায়ে তিনি দশ জন সিবিএ নেতাকে চাকরিচ্যুত করেছিলেন। স্বাভাবিক কারণেই তৎকালীন বিএনপি সরকারের মধ্যে বিষয়টি নিয়ে চাঞ্চল্য তৈরি হয়। চাকরিচ্যুত ব্যক্তিরা সবাই ক্ষমতাসীন দলটির নেতাকর্মী। এ নিয়ে বাংলাদেশ ব্যাংকের ওপর চাপ তৈরি হলো। কিন্তু ফখরুদ্দিন অবিচল, তার সিদ্ধান্তে অনড়। গল্পের শেষটা হলো এরকম। একদিন ফখরুদ্দিন আহমেদকে ডাকলেন সে সময়ের প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বললেন, রাজনীতি করতে হয় সবাইকে নিয়ে, দলের মত মানতে হয়। তিনি যেন চাকরিচ্যুত ব্যক্তিদের কিছু লঘু শাস্তি দিয়ে আবার স্বপদে বহাল করেন। তখন ফখরুদ্দিন আহমেদ বলেছিলেন, প্রধানমন্ত্রী যেহেতু বলেছেন তার কথা অনুযায়ী সবাই যার যার পদে চাকরি ফিরে পাবেন, অফিসে ফিরে আজই আদেশ জারি করবেন, তবে তিনি নিজে আর পরের দিন থেকে আসবেন না। এ কথার পরে প্রধানমন্ত্রী আর কিছু বলেননি। ফখরুদ্দিন আহমেদও ইমানের সহিত মেয়াদের শেষ দিন পর্যন্ত গভর্নর পদে বহাল ছিলেন। এই লোকটাকে নিয়ে হাসিনা সরকার থাকাকালীন দুর্নীতিতে অতিষ্ঠ হয়ে ফেসবুকে অনেক লেখালেখি হয়েছিল। কেউ কেউ বলেছিলেন আবারও ফখরুদ্দিনের মতোই কেউ একজনকে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব দেওয়া দরকার। আবার কেউ কেউ বলেছিলেন ফখরুদ্দিন নাকি দেশ ও জাতির অনেক ক্ষতি করেছে। ফখরুদ্দিনকে জাতীয় বেইমান বলে অনেকে অভিহিত করেছিল।
ফখরুদ্দিনের অনেক সমর্থকরাই বলে ফখরুদ্দিন আসলেই একজন জাতীয় বেইমান, কারণ এই লোকটার আমলেই সাধারণ মানুষ নির্ভয়ে চলাচল করতে পারত। ফখরুদ্দিন আসলেই একজন বেইমান, কারণ এই লোকটার আমলেই যে কোনো পুলিশি সেবা নিতে ঘুষ লাগত না, কোনো সরকারি অফিসে কাজের জন্য এক টাকাও ঘুষ দিতে হয়নি, এমনকি চাকরি নিতেও কোনো ঘুষ লাগত না। এই লোকটার আমলেই মেয়েরা নিরাপদে চলাচল করতে পারত, এমনকি রাত দশটার পরেও যদি কোনো মেয়ে রাস্তা দিয়ে একা চলাচল করত তবুও কারো সাহস হয়নি যে ইভটিজিং করবে। দিনে ইভটিজিং তো চিন্তার বাইরে ছিল। ইনি আসলেই একজন জাতীয় বেইমান, কারণ এই লোকটার আমলেই বাংলাদেশের ইতিহাসে ধর্ষণ সর্বনিম্ন পর্যায়ে ছিল, ধর্ষণ ছিল না বললেই চলে। ইনি আসলেই একজন জাতীয় বেইমান, কারণ এই লোকটার আমলেই কোনো মারামারি, হানাহানি, গাড়ি ভাঙচুর, রাস্তা অবরোধ হতো না, ধর্মীয় সংখ্যালঘু বলতে কোনো কথা ছিল না, সবাই সমান অধিকার ভোগ করত। এই লোকটার আমলেই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া হতো। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে কোনো মারামারি ছিল না, কোনো লেখাপড়ার পরিবেশ নষ্টকারী ছাত্রনেতাও ছিল না। ফখরুদ্দিনের আমলেই রাস্তাঘাট, বাজার, গাড়িতে এক কথায় কোথাও চাঁদাবাজি ছিল না। কোনো গাড়ির মালিক বা ড্রাইভার বলতে পারবে না যে গাড়ি চালাতে গিয়ে রাস্তায় এক টাকাও চাঁদা দিতে হয়েছে। ফখরুদ্দিনের আমলেই অমুক ভাই, তমুক ভাই, পাতি নেতা, টেন্ডার নিয়ে মারামারি ছিল না। এই লোকটার আমলেই সকল দুই নাম্বার ব্যবসা বন্ধ হয়ে গিয়েছিল। ইনি আসলেই একজন জাতীয় বেইমান, কারণ এই লোকটার আমলেই সরকারি সেবা বলতে যা বোঝায় তা মানুষ কোনো ঘুষ তদবির ছাড়াই পেত। এই লোকটার আমলেই সকল কুকর্ম, মদ, জুয়া, নারীবাজি বন্ধ হয়ে গিয়েছিল। ইনি আসলেই একজন জাতীয় বেইমান, কারণ এই লোকটার আমলেই পাসপোর্ট নিতে কোনো ঘুষ লাগত না, ভূমি অফিসে কোনো ঘুষ লাগত না, এয়ারপোর্টে কাউকে হয়রানির শিকার হতে হতো না, রাস্তার ট্রাফিক পুলিশ একটা টাকা চাওয়ার সাহস দেখায়নি, মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারত, গুম হয়ে যাওয়ার ভয় থাকত না। হ্যাঁ, এটাই ফখরুদ্দিন। তিনি সৎ কর্মকর্তার উদাহরণ সৃষ্টি করেছিলেন। সুপ্রিয় দর্শক, শাসক হিসেবে ফখরুদ্দিনকে কেমন লাগে আপনার কাছে?